মুলা সম্পর্কে মানুষের অনেক অনেক ধারণা ভুল রয়েছে, যেমন মুলা খেলে বদহজম হয়, কিন্তু এটা একদমই ভুল তথ্য। বরং মুলা খেলে কোষ্ঠকাঠিন্য বা কষা পেট আর গ্যাস, অ্যাসিডিটি, বদহজম থেকে চিরদিনের মতো মুক্তি পাওয়া যায়। আর আজকের ভিডিওতে মুলা সম্পর্কে সঠিক তিনটি তথ্য জানাবো। প্রথমটি হচ্ছে মূলা কি কি পুষ্টিগুণ রয়েছে, এবং 2 নং মূলা সঠিকভাবে সেবন করলে শরীর থেকে কোন কোন রোগ চিরদিনের মতো দূর হয়, এবং 3 নং শরীর থেকে রোগ দূর করতে মূলা কোন উপায়ে সেবন করতে হবে। এছাড়াও যে উপায়ে আজ মূলা খাওয়ার কথা বলবো সেই উপায়ে মূলা সেবন করলে শ্বাসকষ্ট বা হাঁপানির রোগ ভালো হবে। শুধুই কি তাই, শরীর থেকে দূর হবে আরও বহু রোগ। বন্ধুরা, আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করুন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। এখন যাচ্ছি প্রথম প্রশ্নের উত্তরে। মূলায় কি কি পুষ্টিগুণ রয়েছে? প্রতি 100 গ্রাম মূলায় রয়েছে omega-3 fatty acid 31 milligram, omega-6 fatty acid 17 milligram, phosphorus রয়েছে 22 মিলিগ্রাম, পটাশিয়াম রয়েছে 33 মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম রয়েছে 10 milligram, vitamin K 1.3 microgram, zinc 0.3 milligram, vitamin C রয়েছে 35 মিলিগ্রাম, আয়রন রয়েছে 0.5 মিলিগ্রাম, ক্যালসিয়াম রয়েছে 50 মিলিগ্রাম। মূলায় জলীয় অংশ রয়েছে প্রচুর পরিমাণে, 95.3 গ্রাম রয়েছে এর জলীয় ভাগ। খনিজ পদার্থ রয়েছে 0.9 গ্রাম, শর্করা 6.8 গ্রাম, প্রোটিন 1.3 গ্রাম, ফাইবার রয়েছে 0.8 গ্রাম, চর্বি 0.1 গ্রাম, খাদ্যশক্তি 32 কিলোক্যালোরি, ভিটামিন বি 0.6 মিলিগ্রাম। এত সব পুষ্টিগুণের কারণে মূলা আমাদের স্বাস্থ্যের জন্য এতটা উপকারী। শুধুমাত্র মানুষ মূলা খাওয়ার সঠিক পদ্ধতি জানেন না বলেই মূলা খেলে সকলের অসুখ হয়, এরকম একটি ভ্রান্ত ধারণা আজও রয়ে গেছে। তাই আজ আমরা মূলা খাওয়ার সঠিক পদ্ধতি অবশ্যই জানবো। এখন যাচ্ছি দ্বিতীয় প্রশ্নের উত্তরে। মূলা খেলে কোন কোন রোগ একেবারে দূর হবে? আসলে মূলাতে এত পুষ্টিগুণ রয়েছে আর মূলা শরীরের জন্য কতটা উপকারী যে শরীরের ভেতরে কোনো জীবাণু প্রবেশ করতে পারে না মূলা সঠিকভাবে খেতে পারলে। এমনকি শরীরে যদি কোনো জীবাণু বাসা বাঁধে এবং আপনি যদি মূলা খাওয়া শুরু করেন তাহলে সেই জীবাণু খুব দ্রুত শরীর থেকে দূর হবে মূলা খাওয়ার কারণে। প্রথম কথা হলো, মূলা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেক গুণ বাড়িয়ে দেয়। যদি আপনি টানা 7 দিন সঠিক নিয়মে খেতে পারেন তাহলে আপনার শরীরের কাছে কোনো রোগ ঘেঁষতে পারবে না। এমনকি রোগ হওয়ার পরও যদি আপনি মূলা খান তাহলে আপনার শরীর থেকে বেশ কিছু রোগ দূর হবে। যেমন আপনি যদি কনস্টিপেশন বা পেট কষা রোগে ভুগে থাকেন তাহলে আপনাকে সেই রোগ চিরদিনের মতো দূর করতে সাহায্য করবে, কারণ মূলা খেলে হজম ক্ষমতা অনেক গুণ বেড়ে যায়। মূলায় যে ফাইবার রয়েছে তা পেটের কষা ভাব বা কোষ্ঠকাঠিন্য খুব দ্রুত দূর করতে পারে। এছাড়া যাদের গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, টক ঢেকুর ওঠার সমস্যা রয়েছে তারা যদি মূলা খান তাহলেও এসব সমস্যা চিরদিনের মতো দূর হবে। আসলে মূলা বাইরের প্রবাহকে এত বেশি উন্নত করে যে পেটে কোনো রোগ আর কখনো শরীরে থাকে না। মূলায় আছে প্রচুর পরিমাণে ইনফ্ল্যামেটরি উপাদান। যদি প্রতিদিন সঠিকভাবে মূলা খাওয়া যায় তাহলে শরীরের জ্বালা যন্ত্রণা কমতে শুরু করে। কোনো কারণে যদি শরীরে আঘাত বা চোট লাগে এবং আপনি যদি মূলা খান তাহলে সেই আঘাত চোটে ব্যথা কমতে থাকবে, সেই সঙ্গে প্রস্রাবের জ্বালাপোড়া বা কিডনি প্রবাহ কম হবে মূলা খাওয়ার কারণে।
এমনকি মূলা খেলে কিডনিতে পাথর হওয়ার আশঙ্কাও একদম কমে যায়। মূলা রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, এই কারণে শরীরে উপস্থিত ক্যান্সার সেলের বৃদ্ধি আটকাতে পারে মূলা। মূলত মূলা খেলে ক্যান্সারের মতো মারণ রোগ দূরে পালায়। মূলা খেলে ব্লাডার, কিডনি, প্রোস্টেট এবং ডাইজেস্টিভ ট্র্যাকে জমে থাকা ক্ষতিকর উপাদান বা টক্সিক উপাদানগুলো শরীর থেকে বের হয়ে যায়। এই কারণেই অঙ্গ প্রত্যঙ্গগুলোর কার্যক্ষমতা অনেক গুণ বেড়ে যায় ও আগের থেকেও অনেক বেশি সুস্থ থাকবে। শরীরে কোনায় কোনায় জমে থাকা টক্সিক উপাদান কিডনির মাধ্যমে শরীর থেকে বের করে দেওয়ার কাজটা করে মূলা। তা যদি মূলা খান তাহলে আপনার শরীরের এইসব অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ থাকার পাশাপাশি শরীরের ভেতর থেকে উজ্জ্বল হয়ে উঠবে এবং শরীর আগের থেকে অনেক বেশি চাঙ্গা হবে। যারা বহুদিন থেকে ঠান্ডা সর্দি কাশিতে ভুগছেন তাদের জন্য মূলা খুবই ভালো। আপনি আজ থেকেই সঠিক পদ্ধতিতে মূলা খাওয়া শুরু করুন, দেখবেন আপনার ফুসফুস একদম সুস্থ হয়ে গেছে। শ্বাসকষ্ট বা হাঁপানির সমস্যা আর কখনো আপনার কাছে ফিরে আসবে না। গলা খুসখুস, হাঁচি, যখন তখন সর্দি লাগা, এইসব সমস্যা দূর হবে মূলা খাওয়ার কারণে। আসলে মূলা সঠিকভাবে খেলে লাংসে জমতে থাকা মিউকাসের দেয়াল ভেঙে যায়, এই কারণে খুব দ্রুত অ্যাজমা বা হাঁপানির প্রকোপ কমতে থাকে। আবার মূলা খেলে বমি বমি ভাব, মাথা ঘোরা, দুর্বলতার সমস্যা একদম দূর হয়ে যায়। ত্বকের কিছু রোগ আছে যেমন ব্রণ, ফুসকুড়ি, কালো দাগ ছোপ, এইসব রোগ ভালো হবে মূলা খাওয়ার কারণে। যারা উচ্চ রক্তচাপে ভুগছেন তারা মূলা খাবেন, কারণ মূলায় রয়েছে প্রচুর মাত্রা পটাশিয়াম, যা রক্তচাপকে নিয়ন্ত্রণ করতে খুব দ্রুত কাজ করে। আবার এই মূলা আপনার হাই কোলেস্টেরলকে একদম নিয়ন্ত্রণ আনবে। যারা শরীরে ভিটামিনের ঘাটতি দূর করার জন্য calcium, vitamin A, vitamin B complex কিনে খাচ্ছেন তাদের বলবো প্রতিদিন 60 থেকে 100 গ্রাম পরিমাণ কাঁচা টাটকা মূলা খান, তাহলে আপনার শরীরের সমস্ত ভিটামিনের ঘাটতি দূর হবে। আর এত দ্রুত মূলা ভিটামিনের ঘাটতি দূর করতে পারে যে আপনার শরীরের সব রোগ দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আর এই দুটো কারণে মূলা খেলে হার্টের স্বাস্থ্য অনেক ভালো থাকবে, হার্টের ক্ষমতা এতটা বৃদ্ধি পায় যে কখনো হার্ট অ্যাটাকের ঝুঁকি আপনার থাকবে না মূলা খাওয়ার কারণে। মূলা খেলে লিভার ভালো থাকে, আবার এটি পিত্ত উৎপাদনকে নিয়ন্ত্রণ করে, ফলে যকৃত, গলব্লাডার একই সাথে রক্ষা হয় মূলা খাওয়ার কারণে। রক্তের লোহিত কণিকার ধ্বংসের হাত থেকে রক্ষা করে মূলা। মূলা খেলে রক্ত অক্সিজেনের সরবরাহ বাড়ে, এই জন্য মূলা খেলে রক্তশূন্যতা, অ্যানিমিয়া রোগ দূর করতে পারবেন। এখন যাচ্ছি 3 নম্বর প্রশ্নের উত্তরে। মূলা খাওয়ার সঠিক পদ্ধতি কি? মূলা খেতে হবে রস করে, বয়স বেঁধে এর পরিমাণ কম বেশি হবে। 5 থেকে 10 বছর পর্যন্ত 30 গ্রাম পরিমাণ মূলা নিতে হবে। 10 থেকে 15 বছর পর্যন্ত 50 বা 60 গ্রাম এবং 15 থেকে 18 বছর পর্যন্ত 70 গ্রাম পরিমাণ মূলা নিতে হবে। 18 বছর থেকে শুরু করে পূর্ণবয়স্ক সকল ব্যক্তি 100 গ্রাম পরিমাণ টাটকা মূলা সংগ্রহ করবেন। এই পরিমাণ মূলা খোসাসহ খুব ভালো করে ধুয়ে নিন। এরপরে টুকরো করে কেটে ব্লেন্ডারে বা জুসারে জুস তৈরি করুন। প্রয়োজন মতো খুব সামান্য পানিতে মেশাতে পারেন। এবারে জুস সরাসরি সেবন করুন। সকালবেলা ঘুম থেকে উঠে পানি পান করার 30 মিনিট পরে এই মূলা রস পান করতে হবে এবং এর 30 মিনিট পরে আপনি সকালে নাস্তা করবেন। টানা 3 দিন এভাবে খেলে উপকার পাবেন। যদি আপনার রোগের তীব্রতা বেশি হয় তাহলে 3 থেকে 7 দিন, 14 দিন অথবা 21 দিন পর্যন্ত এভাবে মূলা রস সেবন করুন। যেসব রোগগুলোর কথা বললাম, কোষ্ঠকাঠিন্য, গ্যাস, অ্যাসিডিটি ও বদহজম, শ্বাসকষ্ট, ঠান্ডা লাগার সমস্যা বা অন্যান্য সকল রোগের তীব্রতা যদি আপনার বেশি হয়ে থাকে তাহলে এই নিয়মে বিকেলবেলাতে একবার মূলা রস পান করুন। বিকেলবেলা মূলা রস খাওয়ার আধা ঘন্টা পরে আপনি অন্য কোনো খাবার গ্রহণ করতে পারবেন। আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করুন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি।